যখন কবরে মাইয়েতকে শোয়ানো হয় তখন সে তাকে দাফন করে যাওয়া ব্যক্তিদের হাঁটার শুনতে পায় এরপরে তাকে যখন শুয়ে দেওয়া হয় সে যদি মুমিন ব্যক্তি হয় তাহলে তার মাথার দিকে তার সলাত এসে দাঁড়িয়ে যায় দুনিয়াতে আপনি যে নামাজগুলো পড়েছেন আমি যে নামাজগুলো পড়ছি এগুলো মাথার দিকে দাঁড়িয়ে যায় ডান দিকে চলে আসে তার সোম সোম মানে কি রোজা বাম দিকে কি ভাই তারপরে পায়ের দিকে চলে আসবে তার তার সম্পর্ক রক্ষার ইবাদত এই অন্য অন্য দান তার নফল আমল তার তাহালিল তার কোরআন তেলাওয়াত ইত্যাদি পায়ের দিকে চলে আসবে এখানে একটা হাদিস এসেছে মুলক যে ব্যক্তি রাতের বেলা তেলাওয়াত করবে কোন কনসুরা ভাই আয় লা কুল্লিশ এংজে এই সুরা যে ব্যক্তি রাতের বেলা করে তেলাপ করবে ইনশাল্লাহ সুরামুলক ও কবরে তার সাথে থাকবে এবং কবর আজাব থেকে সুরামুল তাকে বাঁচাবেন আমি বুঝাচ্ছি যে কি অবস্থাটা হবে এবার দুজন ফেরেশতা মাথার দিক থেকে আসবেন আসতে চাইবেন সলাত বলবে এখান দিয়ে আসা যাবে না এদিক দিয়ে আসা যাবে না ডান দিক দিয়ে আসতে চাইবেন এদিক দিয়ে আসা যাবে না বাম দিক দিয়ে আসতে চাইবেন জাকাত বলবে এদিক দিয়ে আসা যাবে না পায়ের দিক দিয়ে আসতে চাইবেন আমল গুলো বলবে এদিক দিয়ে আসা যাবে না তখন যাই হোক তারা আসবেন এটা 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 তাদের কথা কি কথাটা হচ্ছে যে সলাতের গুরুত্ব সে সলাতায় করেছে সে আমার হকাদে করেছে আমি তার পক্ষে আছি এটা পক্ষে বোঝাচ্ছে রোজা বলবে আমি ওর পক্ষে আছি তাকে আপনি কোনো শাস্তি দিবেন না আমি তার পক্ষে আছি আপনারা দুজন তাকে শাস্তি দিবেন না আমি জাকাত তার পক্ষে আছি এটা পক্ষে থাকার কথা তারপরেও তারা আসবেন চোখগুলো হবে নীল এবং কালো বন নীলাপ চোখের কালো নাকি উঠে বসিয়ে দেওয়া হবে এবার তিনটা প্রশ্ন প্রথমে প্রশ্ন হচ্ছে কি মান রব তোমার রবকে তখন মমিন মান্দা বুক ফুলিয়ে বলবে রব্বি আল্লাহ আমার রবকে আল্লাহ পৃথিবীতে যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে নাই আল্লাহ তাওহিদের উপর থেকেছে এবং তার উপরে মৃত্যু বরণ করেছে ইনশাআল্লাহ সেই ব্যক্তি এর উত্তর নিদ্ধিতা দিতে পারবে ইনশাআল্লাহ আর দুনিয়াতে যে বা যারাই আল্লাহ সাথে শিরক করবে আল্লাহর সাথে শিরকের পাপালিপ্ত হবে ওই অবস্থায় মারা যাবে তাওহিদের উপর থাকবে না কিয়ংশিন কালেও মান রবুক উত্তর দিতে পারবে পারবে না তারপর উত্থষ্ট হয়ে যাবে ম্যাদিনুক তোমার দিন কি ছিল মমিন বান্দা উত্তর দিবে কি দীন ই ইসলাম আমার দিন ছিল ইসলাম এখানে শুনে রাখেন পৃথিবীতে যারা ইসলামকে পরিপূর্ণ রূপে পালন করবে তারাই এই উত্তর দিতে পারবে ইনশাল যারা ইসলামকে ঠাট্টা বিদ্রুপের হাসি তামাশার পাত্র বানিয়েছে মঞ্চে কিছু করি মঞ্চলে কিছু করি না সহজগুলো একটু আমল করি বাকি কিছুর আমল ধার ধারি না হ্যাঁ নামাজ পড়ি সুদ ছাড়তে না ঠিক আছে বছর বছর ওমরা করি এদিকে ঘুষ দুর্নীতি ছাড়তে না ইসলামকে ঠাট্টা তামাশার পাত্র বানিয়েছে এরা কোশ্চিন কালে উত্তর দিতে পারবে না আমার দিলো দিনে পরিপুত খুলুফ ইসলমি পরিপূর্ণ পরিপূর্ণরূপ ইসলামে প্রবেশ করতে বলেছেন আল্লাহ রবুল আলমিন যারা পরিপূর্ণরূপ ইসলামে প্রবেশ করবে এবং ইসলামের প্রতিটা মৌলিক বিধান মেনে চলবে ইনশাআল্লাহ আল্লাহ তারাই উত্তর দিতে পারবে এরপরে আসবে তৃতীয় প্রশ্ন নবী সাল আলী দেখানো হবে যখন দেখানো হবে তখন সূর্য যখন ডুবে যায় যে দৃশ্যটা আমরা দেখতে পারি না ওই দৃশ্যটা ভেসে উঠবে এবং অস্থির হয়ে যাবে বলবে আমাকে ছেড়ে দাও নামাজ পড়বো তা কারণ তার কাছে মনে হবে যে আসরের রক্ত হয়ে গেছে আসরের হয়ে গেছে আমাকে চিন্তা যে একটা হাদিস আছে না সাত মানুষকে আল্লাহ রবীন্দিন আরসের ছায়া ছায়া দিবেন তার মধ্যে এক শ্রেণীর মানুষকে যার অন্তর মসজিদের সাথে ঝুলে থাকে তার মন মসজিদের সাথে ঝুলে ছিল এই সূর্য ডুবে গেল বলে আমাকে ছেড়ে দাও নামাজ পড়তে যাবে তখন ফেরোস তারা বলবেন তোমাকে নামাজ পড়তে দেয়া হবে তবে তার আগে তুমি এই ব্যক্তির দিকে এই ব্যক্তি সম্পর্কে তোমার কি ধারণা মানে হ্যাঁ এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল মুমিন ব্যক্তি বলে দিবে যে তিনি হচ্ছেন আমার নবী মোহাম্মদ রসুল্লাহ দেখুন পৃথিবীতে যে বা যারাই পৃথিবীতে যে বা যারাই নবী সাল আলী সাল্লামের সুন্নতের উপর আমল করবে ইনশাল্লাহ সে তার উত্তর দিতে পারবে দুনিয়াতে যারা নবীর সুন্নতের পাঁচ পয়সা পরবা করছে না তার আদর্শের পাঁচ পয়সা দাম দিচ্ছে না তারা কশ্চিন কালে উত্তর দিতে পারবে না নাম হতে পারে আব্দুর রহমান আব্দুর রহিম নবীর সুন্নতের ধার ধারে না তার উত্তর দিতে পারবে না নবীর সুন্নতের গুরুত্ব কত কত গভীর এটা আমাদেরকে এখান থেকে বুঝতে হবে তাই প্রিয় যুবক ভাইরা মুসলিম ভাইরা আমাদের জীবনটাকে নবীর আদর্শ এবং শূন্যতে ঢেলে সাজাতে হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিটা কাজ করবো কার তরিকায় রাসুলের তরিকা নামাজ পড়বো তার তরিকা রোজা সিয়াম হজ জগৎ আমল মোয়ামেরা দাখলাক সব কার তরিকায় নবী সাল আলী হাসাল্লামের তরিকা অনুযায়ী ইনশাল আল্লাহ তৌফিকে নায়ক করুন আমিন এবার ফেরেশতা দুজন জিজ্ঞাসা করবেন অবাক হয়ে যে তুমি কিভাবে এটা জানলে তুমি কিভাবে এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে কারণ বেশিরভাগ মানুষ তো উত্তর দিতে পারবে না বেশিরভাগ মানুষই এই উত্তর দিতে পারবে না কারণ কেয়ামতের মাঠে হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান নামে যাবে না তো এটা কঠিন পরীক্ষা আল্লাহ রসুল্লাহাম বলেছেন যে নিশ্চয়ই তোমাদেরকে এখানে পরীক্ষায় ফেলা হবে আর তোমরা যদি এই পরীক্ষা জেনে তোমাদের মৃতদেরকে দাফন করা থেকে বিরত না থাকতে তাহলে আমি তোমাদেরকে শুনিয়ে দিতাম কবরে কেমন পরীক্ষা হয় মানে যদি আমরা শুনতে পারতাম যে কবরে কেমন পরীক্ষা হয় আমরা ভয়ে আমাদের মৃতদেরকে দাফন পর্যন্ত করতাম না এটা নভিজি বলছেন তাকে জিজ্ঞাসা করা হবে যে তুমি কিভাবে জানলে এটা বেশিরভাগ মানুষ তো পারে না উত্তর দিতে তখন সেই ব্যক্তি বলে বলে বসবে সেই ব্যক্তি বলবে যে ক্বরাতু কিতাব আল্লাহ আমি আল্লাহর কিতাব এই কুরআন পড়েছি মমিন বলবে আমি আল্লাহর কুরআন পড়েছি ফা আমি এর উপর ঈমান এনেছিলাম ওয়া সাদাকতু এবং সত্যায়ন করেছিলাম সুবহানাল্লাহ অতএব দুনিয়াতে যারা দিনের জ্ঞান অর্জন করছে না কুরআন পড়ছে না হারিস পড়ছে না পড়াশোনার চেষ্টা করছে না জানার চেষ্টা করছে না কবরে পারপার ডিফিকাল্ট আছে এটা একটা অন্যতম প্রশ্ন আমরা কিন্তু মনে করি তিনটা প্রশ্ন হচ্ছে আসলে প্রশ্ন হচ্ছে কয়টা চারটা তিনটার পরে আরো একটা এক্সট্রা কিভাবে জানলে তখন উত্তর দিচ্ছে আমি আল্লাহর কিতাব পড়েছি ইমান এনেছি সত্যায়ন করেছে নবী সাল হারিসের পরের অংশ বলছেন যে যখন কাফের বান্দাকে উঠানো হবে তখন ডানেও কিছু নাই বামেও কিছু নাই সামনে পিছনে কিচ্ছু নাই মাথার দিক থেকে ফেরেস তারা চলে আসবেন উঠিয়ে বসানো হবে প্রশ্ন করা হবে কে তোমার রব একটাই উত্তর লায়াদি আমি জানি না নামাজ কি তোমার দিন লায়াদি আমি জানি না এই যে আল্লাহর তো খবর নাই আল্লাহ বাগের বিধান মেনে চলার কোন খবরই নাই পরোয়াই নাই সে জানবে কিভাবে ইসলাম কি জিনিস সে জানবে কিভাবে আল্লাহ কি জিনিস ও তো আল্লাহকে চিনেই না দিব্যি বলে বেড়াচ্ছে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে বিগ ব্যাং থেকে আল্লাহ বলে কেউ নাই মানুষ সৃষ্টি হয়েছে বান্দর থেকে নাউজুবিল্লাহ ওই যে ডারউইনের মতবাদ কি হ্যাঁ তাই তো মনে হয় অনেকদিন আগে তো যাই হোক মানুষ তো আল্লাহকে চিনছে না এখনো মানুষ মনে করছে যে আল্লাহ নাই এবং এই মুক্ত চিন্তার নামে বাক স্বাধীনতার নামে নাস্তিকতার যে চর্চাটা বেড়েছে বাংলায় এটা আশঙ্কাজনক বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসছে অনেক সময় দেখলাম বড় বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সে বলছে যে মহাবিশ্ব বিজ্ঞ্যাং দিয়ে সৃষ্টি হয়েছে সৃষ্টিকর্তা নাই এখানে তো মুসলিম বিজ্ঞানীর একটা কথা বলতেন যে মানুষ বিজ্ঞান সম্পর্কে অল্প জানলে নাস্তিক হয়ে যায় আর অনেক গভীর জ্ঞান অর্জন করলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে খেয়াল করে দেখবেন ডক্টর ইঞ্জিনিয়ার যারা বড় বড় লেভেলে চলে গেছেন অনেক সিনিয়র তারা কিন্তু বেশিরভাগ নামাজি দেখবেন নামাজ পড়ে দানসত্যা করে সমাজ কল্যাণমূলক কাজ করে তারা কিন্তু রোগীর সেবা করতে গেলেও বলে যে নামাজ পড়িয়েন রোজা রাখিয়েন তারা কিন্তু বলে অনেক ডক্টর আমি দেখেছি এমন যারা যত বেশি গবেষণা করে তারা তত বেশি আস্তিক হয়ে যায় আর টুটা ফাটা গবেষণা করলে নাস্তিক হয়ে যাবেন কত প্রশ্ন ইসলামের এটা কেন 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 ওইটা ইসলামে বহুবিবাহ হ্যাঁ কি পর্দার বিধান কেন তারপর ইসলামে এত রেস্ট্রিকশন এত বাইন্ডিংস কেন হ্যাঁ স্বাধীনতা নাই কেন কত প্রশ্ন ইসলামের রেখেছে কত তীর এখন ছোড়া হচ্ছে তো এই ব্যক্তি কেমন করে উত্তর দিবে যে মাহাদিনুক তোমার দিন কি আল্লাহকে আল্লাহর দিকে কত প্রশ্ন ছোড়া হচ্ছে কত শিরকের পাপ আমরা করছি অনেক সময় মুসলিম হয়েও শিরকের পাপ করছে কিভাবে উত্তর দিবে তিন নাম্বার প্রশ্ন যখন করা হবে এই ব্যক্তিকে দেখো দেখি সে বলবে যে আমি জানি না এই ব্যক্তিকে তবে শুনেছিলাম মানুষের মুখে শুনেছিলাম মানুষ যা বলতো আমি তাই বলতাম মানুষ রসুদাহের নাম শুনেছিল হয়তোবা কিন্তু তার সুন্নত বা আদর্শ কখনো মেনে চলে নাই না এবার জান্নাতি ব্যক্তি হলে কি হতো ওই যে সূর্য ডুব ছিল যেখানে তার দৃষ্টির সীমা পর্যন্ত কবরকে প্রশস্ত করে দেয়া হতো এটা কিভাবে করা হবে সেটা আল্লাহ পাক জানেন এটার ব্যাখ্যা করার জ্ঞান আল্লাহ আমাদেরকে দেন নাই যেই মানুষের ক্ষুদ্র জ্ঞানে মানুষ ব্যাকটেরিয়া ভাইরাস নিয়ে গবেষণা করতে হিমশিম খেয়ে যায় সে মহাবিশ্বের স্পষ্ট নিয়ে কিভাবে গবেষণা করবে আল্লাপাকের অসীম জ্ঞানের সামনে আমার জ্ঞান কি খুবই ক্ষুদ্র এসেছে শরীফের মধ্যে যে একটা মধ্যে যদি একটা মহাসমুদ্রের পাখি এক এক পানি পানি উঠিয়ে নিয়ে যায় ওই হচ্ছে মহাবিশ্বের জ্ঞান আর বাকি পুরো মহাসাগর হচ্ছে আল্লাহ পাকের জ্ঞান তো আমরা এই ক্ষুদ্র জ্ঞানের মানুষ হয়ে আল্লাহর জ্ঞানকে কেমন করে পেনিট্রেট করতে পারি তো আল্লাপাক জান্নাতের দরজাগুলো খুলে দিবেন একটা দরজা খুলে দিবেন সেখান থেকে বাতাস আসবে সে জান্নাতে নাজ নিয়ামত উপভোগ করতে থাকবে এবং তার রূপটাকে সবুজ রঙের পাখির আকৃতিতে জান্নাতে রেখে দেওয়া হবে ইল্লিন মানে ওখানে জান্নাতের নিয়ামত সে পাবে এটাকে বলা হয় দারুল বারজাক বা বারজাকের জীবন জীবন অনেকগুলো একটা ছিল রুহের জগৎ রুহের জগতে আমরা সবাই ছিলাম শোনেন রুহের জগতে যার সাথে যার বন্ধুত্ব ভালোবাসা গভীর ছিল দুনিয়াতে তার সাথে তার ভালোবাসা বেশি এটা জানেন না জানতেন রুহের জগতে যদি কখনো আপনার আমার দেখা দেখা হয়ে থাকে দুনিয়াতে আমার আমার হবে মধ্যে ঘনিষ্ঠ ভালোবাসা থেকে থাকে এখানেও ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ এটা বলে আমি আবার তোমাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ভালোবাসা বুঝাই নাই ওই ভালোবাসার কথা বলি না আবার রুহের জগতে বিদ্বেষ এখানেও দেখবেন বিদ্বেষ ওটা একটা জগৎ ছিল যেখানে আল্লাপাক সমস্ত আদম সন্তানকে সৃষ্টি করে তাদের রুহটাকে রেখেছিলেন এবং ওয়াদা নিয়েছেন কি ওয়াদা আল্লাপাক বলেছিলেন একশো তো বিরাশি নম্বরে দেখবেন একশো বিরাশি আয়াত আল্লাহ পাক বলেছিলেন যে আমি ওয়াদা নিয়েছিলাম বি রব্বিকুম আমি কি তোমাদের রব নই আমরা সবাই বলেছিলাম বালা ইয়া রব্বি অবশ্যই আপনি আমাদের রব দুনিয়াতে এসে আমরা ভুলে গেছি এই ভুলে যাওয়াটা মনে করায় দেওয়ার জন্যই আল্লাহ আসমানি কিতাব নাজিল করেন নবী রসুল পাঠান আমাদের কান পর্যন্ত ইসলামের দাওয়াত পৌঁছে দেয় যাতে আমরা মনে করতে পারি এবার আসেন রুহের জগতে পর আসলাম এই যে দুনিয়ার জগৎ দারুল দুনিয়া দুনিয়ার মধ্যে আছি হয়তো পঞ্চাশ ষাট সত্তর একশো বছর হায়েস্ট এরপর যাবে দারুল বারজাক বারজাখের জগৎ পাপি ব্যক্তি হলে জাহান নামের দরজা খুলে দেওয়া হবে আর জাহান নামের সে আজাদ ভোগ করতে থাকবে এবং পূর্ণবান ব্যক্তি হলে জান্নাতের দরজা খুলে দেওয়া হবে এবং এর নাজ নাজ সে ভোগ করতে থাকবে তখন তাকে বলা হবে এটা জান্নাতের সেই জায়গা যেখানে তুমি থাকবে এটা দেখার সাথে সাথে শোনার সাথে সাথে তার যে খুশি উৎফুল্ল তার অনেক বেড়ে যাবে এবং সে কি করবে জানেন সে পৃথিবীতে ফিরে আসতে চাইবে সে বলবে আমাকে আমার পরিবার বর্গকে জানাতে দেন আমাকে আমার পরিবার বর্গকে জানাতে দেন যে আমি ভালো আছি তখন ফেরেশতারা তাকে বলবেন যে এটা সম্ভব না তোমার এবং তাদের মাঝে দারুল বারজাক আছে তুমি এটা ভেদ করে যেতে পারবে না তখন তার আত্মাটাকে ইল্লিগে দেওয়া হবে একটা সবুজ পাখির আকৃতিতে জান্নাতে ঘুরে বেড়াবে ইনশাল আর যদি জাহান নামি হয় তাহলে যে বললাম দরজা খুলে যাবে জাহান্নামের নামের মর্মান্তিক আজাব তার দিকে আসতে থাকবে কবর সংকুচিত হয়ে আসবে এমন ভাবে যাতে তার বাম পাঁচর ভিতরে এইভাবে ঢুকে যানিসটা ব্যক্তি কেন্দ্রিক নয় কি এখানে তিনটা বিষয় আপনাকে ফোকাস করতে হবে আমাদেরকে এক তাও আল্লাহাকে তাওহিদ দুই রেসালাত রেসুলাম রেসালাত এবং আখেরাত পরকাল এই তিনটা বিষয়ে খুব স্বল্প কথায় বলছি দেখুন তাওহ কি আল্লাহ এক আল্লাহকে আপনি সৃষ্টিকর্তা মানবেন রিজিক দাতা মানবেন পালন কর্তা মানবেন সন্তান দাতা ভালো মন্দের মালিক সমস্ত কিছুর মালিককে আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন আল্লাহ আমাকে মৃত্যু দিবেন আল্লাহ আমাকে রিজিক দেন আল্লাহ আমাকে সন্তান দিবেন আল্লাহ আমার ভালোর মালিক আল্লাহ মন্দের মালিক আল্লাহ সমস্ত কিছুর মালিক এই কনসেপ্ট পরিষ্কার থাকবে লা লেহ পরিষ্কার থাকবে সমস্ত বিষয় কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে তাওহিত সংক্ষিপ্ত কথাই বললাম তাওহিত এর মধ্যে তিনটা ক্লাসিফিকেশন আছে এটা আপনারা বই থেকে পড়ে সংক্ষেপে বলে দেই আল্লাহ পাকের সমস্ত বিষয়গুলো তার দিকে সম্বন্ধ করা সৃষ্টিকর্তা পালন কর্তা রিজিক দাতা সবকে আল্লাহ উলুহিয়াত কি দুনিয়াতে এসেছি আল্লাহ পাকেরই দাসত্ব করতে হবে অন্য কারো দাসত্ব চলবে না তাওহ উলুহিয়াত আসমা সিফাত কি আসমা সিফাত মানে হচ্ছে আল্লাহ পাকের নাম গুণাবলী গুলো আছে আল্লাহ পাক রহমান আল্লাহ পাক রাহিম আল্লাহ পাক রাজ্জাক হ্যাঁ আল্লাহ পাক গফুর আল্লাহ পাক সমস্ত গুণাবলী কার আল্লাহ এই হলো আসমা ও সিফাত আল্লাহ পাক যেমন আল্লাহ পাক তেমন আল্লাহ পাক নিজের মতো কারো সাথে তুলনীয় নন হু আল্লাহু আহাদ একক আল্লাহু সামাদ তিনি অমুখপেক্ষী লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ তিনি জন্ম দেননি জন্মিতও নন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুওয়ান আহাদ তার সমতুল্য আর কিছুই নাই আল্লাহ থেকে সবকিছু হয় এটাই হলো তাও